আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দেখব সৌদি আরবে Mobily সিমের সকল কোড। Mobily সিমের ব্যালেন্স চেক করতে হলে আপনার যে কোডটি ডায়াল করতে হবে *1411#, এটা হচ্ছে Mobily SIM balance check code. এরপরে হচ্ছে যে আপনি মোবাইল সিমের ইন্টারনেট ব্যালেন্স কীভাবে চেক করবেন। ইন্টারনেট ব্যালেন্স চেক করতে হলে *1422#, এটা হচ্ছে যে internet balance check code mobile SIM. এরপরে হচ্ছে যে কুপন রিচার্জ, আপনি কুপন রিচার্জ কিভাবে করবেন? কুপন রিচার্জ করতে হলে সর্বপ্রথম আপনি যে বাকালা থেকে যে রিচার্জের কার্ডটি কিনবেন আপনার মোবাইলের জন্য, সেই কার্ডে যে নাম্বারটি আছে সেই নাম্বারটিতে অবশ্যই ডায়াল করবেন। এর আগে ডায়াল করতে হবে *1400*, এরপরে যে নাম্বারটি আছে, যে নাম্বারটি আপনি রিচার্জ করার জন্য বাকালা থেকে কিনেছেন সেই কোডটি এখানে বসিয়ে দিবেন। যে কোডটি আমি সাধারণত এভাবে বসিয়ে দিলাম, দেওয়ার পরে হ্যাশ দিলাম, হ্যাশ দিয়ে ডায়াল করবেন, আপনার নাম্বারটি এখানে রিচার্জ হয়ে যাবে। ক্রেডিট ট্রান্সফার, ক্রেডিট ট্রান্সফার হচ্ছে যে আপনি আপনার সহপাঠী বা বন্ধুকে আপনি দিতে চাচ্ছেন যে আপনার এখান থেকে কিছু টাকা ব্যালেন্স আপনি এখান থেকে ট্রান্সফার করতে চাচ্ছেন, সেই টাকা কীভাবে ট্রান্সফার করবেন? সর্বপ্রথম আপনি ডায়াল করতে হবে *123*, এরপর যার নাম্বারে পাঠাবেন সেই নাম্বারটা উল্লেখ করবেন। করার পরে স্টার দিয়ে আপনি যে অ্যামাউন্টটি পাঠাবেন, কত টাকা পাঠাতে চাচ্ছেন, আমি সাধারণত ধরেন আমি 30 টাকা পাঠাতে চাচ্ছি, সৌদি রিয়াল 30 টাকা পাঠাতে চাচ্ছি, হ্যাশ দিয়ে ডায়াল করবেন, আপনার টাকাটি আপনার বন্ধুর মোবাইলে রিচার্জ হয়ে যাবে। এরপর হচ্ছে আপনি ইমার্জেন্সি ব্যালেন্স বা রিকোয়েস্ট ব্যালেন্স কিভাবে নেবেন মোবাইলের সিমের মাধ্যমে। যে সিমটি আপনি ইউজ করতেছেন মোবাইলের সিম, সেই সিমের মোবাইলে গিয়ে লিখবেন যে *405# দিয়ে ডায়াল করবেন। ডায়াল করার পরে আপনার রিচার্জের অপশন আসবে, আপনি কত টাকা নিতে পারবেন সেটি আপনার অফার থাকবে আপনার মোবাইলে। এরপর হচ্ছে যে আপনার যে মোবাইলে সিম ইউজ করেন, যে সিমের নাম্বারটি কিভাবে বের করবেন। আপনি সিমের নাম্বারটি বের করতে হলে ডায়াল করতে হবে *342#, হ্যাশ দিয়ে ডায়াল করবেন, আপনার মোবাইল সিমের নাম্বারটি আপনার সামনে শো করবে। কল ওয়েটিং অ্যাক্টিভেট, আপনি কিভাবে আপনার মোবাইলে কল ওয়েটিং অ্যাক্টিভেট করবেন? আপনি ব্যস্ত আছেন, কেউ একজন কল দিতে আছে, আপনি তাকে বোঝাতে হবে যে আপনি ওয়েটিং আছেন, কথা বলতেছেন। তো সেটি কিভাবে করবেন? সেটি করতে হলে হ্যাশ দিয়ে আপনি ডায়াল করবেন, আপনার কল ওয়েটিং অ্যাক্টিভেট চালু হয়ে যাবে। এরপর কাস্টমার কেয়ারে কিভাবে কথা বলবেন? কাস্টমারের কথা বলতে হলে আপনি ডায়াল করতে হবে 1100। এভাবে ডায়াল করলে আপনার ডায়াল করে আপনি কাস্টমার কেয়ারের সাথে কথা বলতে পারেন। লোকাল মিনিটস আপনি কিভাবে অফারটি নেবেন, লোকাল মিনিটস অফারটি কিভাবে চেক করবেন? তো লোকাল মিনিট আপনি অফারটি চেক করতে হলে আপনার মেসেজ বক্সে যাবেন। মেসেজ বক্সে গিয়ে প্রথমে লিখবেন 8800। এরপরে আপনি সেন্ড করবেন 1100। এটা কিন্তু আপনি মেসেজ বক্সে গিয়ে লিখতে হবে। এটা সম্পূর্ণ ফ্রি, এটা কোনো টাকা লাগবে না আপনি আপনার অফারটি দেখতে। এরপরে ইন্টারনেট অফার আপনি কিভাবে দেখবেন আপনার মোবাইলের সিমে ইন্টারনেট অফার আছে কিনা, সেটা চেক করতে হলে আপনি মেসেজ বক্সে যাবেন। মেসেজ বক্সে গিয়ে লিখবেন NET, NET লিখবেন বড় হাতের, লিখে সেন্ড করবেন 1100-তে। আপনি কিভাবে আপনার মোবাইলে ইন্টারন্যাশনাল মিনিট অফার চেক করবেন? ইন্টারন্যাশনাল মিনিট অফার চেক করতে হলে আপনার মেসেজ বক্সে যেতে হবে। মেসেজ বক্সে গিয়ে লিখবেন 99999991 2 লিখে সেন্ড করবেন 1100-তে। আপনি সেন্ড করার পরে আপনার যে মোবাইলের যে অফারটি আছে সে অফারটি আপনার সিমে আসবে SMS এর মাধ্যমে। সে SMS এর মাধ্যমে আপনি যেটি আপনার প্রয়োজনীয় মনে করেন সেটি আপনি অ্যাক্টিভেট করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। যদি কোনো মোবাইলে কোড ব্যালেন্স চেকের বা আদার্স কোনো কোড বাকি থাকে আমার কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি উত্তর দিয়ে দেব। আশা করি বুঝতেই পারছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।